আসসালামু আলাইকুম। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাথরের স্তর। এটা হচ্ছে নান্দাইল তারঘাট, তারঘাট যে নদীটা আছে এই নদীটার পাশেই। এখানে আসলে আসলে খুব ভালো লাগে। আমার পিছনে দেখতেছেন শ্রমিকরা কাজ করতেছে। এদিক দিয়ে যতটুকু দেখা যায় নদীর ওপারেও অনেক কোটি কোটি টাকার পাথর। এই নদী কেন্দ্রিক এই যে এই ব্যবসাটা জমে উঠছে। এই সিলেট থেকে পাথর আসে নদী পথে, তারপর এখান থেকে নদী থেকে পাথর এই যে শ্রমিকরা নামায়, তারপর ভাঙে টেঙে এদিকটা দেখাও, পাথর ছোট ছোট ভাঙা পরে কিশোরগঞ্জ ঢাকা পর্যন্ত যাই শুনছি পাথর বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজে। তো এখানে আসলাম, খুব ভালো লাগতেছে। আসলে এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, মাঝে মাঝে আসি, আসলে ভালোই লাগে।